Shahin electronics বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ক্যাবিনেট খুবই ভালো মানের, উন্নত মানের ক্যাবিনেট, ষাট এবং আটচল্লিশের ক্যাবিনেট, প্রায় দুই কেজি ওজন, ওয়েট ওয়েটের দিক দিয়ে বলতে গেলে দুই কেজির কাছাকাছি হবে। তো ডোয়েডো আছে, সানডি আছে, পাওয়ার প্লাস আছে, যে কোন যে কোনোটাই আপনারা চাইলে নিতে পারেন। খুবই উন্নত মানের কোয়ালিটি ফুল হবে এই মালটাই, কোয়ালিটি ফুল মাল। তো ইলেকট্রিক্যাল ভাই যারা আছেন, নতুন এরকম মাল নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই নিতে পারবেন। এই মালের সাথে সব কিছুই থাকবে, প্যাকেজ সিস্টেমও নিতে পারবেন, শুধু এই বডিটাও নিতে পারবেন। আর যারা আমাকে ফোন দেবেন তারা অবশ্যই রাত দশটার পরে কেউ ফোন দেবেন না, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো পিস ইচ্ছা নিতে পারেন, তবে শুধু বডি যদি নেন সর্বনিম্ন আপনাদের দশ পিস নিতে হবে, দশ পিসের নিচে মাল দেওয়া হবে না। তো দশ পিসের উপরে অবশ্যই আপনারা নিতে চেষ্টা করবেন, দশ পিসের নিচে মাল দেওয়া হয় না। আর এই মালগুলি নেওয়ার আগে অবশ্যই আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্যাম্পলটা দেখে তারপরে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবনের মাধ্যমে আমরা মালগুলি বুকিং দিয়ে থাকি। আর এই মালগুলি নেওয়ার আগে আগে অবশ্যই কনফার্ম স্বরূপ আপনাদের অল্প কিছু টাকা বায়না দিতে হবে। বায়না দেওয়া মাত্রই আমরা সুন্দরবনের মাধ্যমে মালগুলি বুকিং দিয়ে দেব। ইতিমধ্যে যে সকল ইলেকট্রিশিয়ান ভাইয়েরা আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অন্য অন্য মালগুলি আমার কাছ থেকে নিতে পারেন। ইজি বাইক চার্জারের সব কিছুই আমার কাছে পাওয়া যায়। তো পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসবো প্যাকেজ সিস্টেম, ওটা দেখবেন। এটা হচ্ছে মোটরের একটি তিন তার বিশিষ্ট কেবল, এটা আপনার প্রায় বত্রিশ তিরিশ ইঞ্চি লম্বা হবে। তো আপনারা আমার কাছ থেকে এই মালটাও নিতে পারবেন। অরিজিনাল তামার, অরিজিনাল চায়না মাল, গ্যারান্টি সহকারে আমরা এই মালটাও বিক্রি করে থাকি। তো আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।